Call শব্দটি বিভিন্ন প্রিপোজিশনের সাথে যুক্ত হয়ে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে। এখন দেখব কলের সাথে কোন preposition যুক্ত হয়ে কী অর্থ ধারণ করে। কল অন, আনুষ্ঠানিকভাবে কারো সাথে দেখা করা, পরিদর্শন করা, কাউকে কোনো কিছু করতে অনুরোধ করা বা আহ্বান জানাতে বা সাহায্য চাইতে কলের পরে অনের প্রয়োগ হয়ে থাকে। যেমন, I will call on my teacher tomorrow. আমি আগামীকাল আমার শিক্ষকের সাথে দেখা করব। এখানে আনুষ্ঠানিকভাবে দেখা করার কথা বোঝানো হয়েছে। The President called on all citizen to remain calm. রাষ্ট্রপতি সকল নাগরিকের প্রতি শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এখানে অনুরোধ করা অর্থে বা আহ্বান জানানো অর্থে প্রয়োগ হয়েছে। The headmaster called on the class to check their progress. প্রধান শিক্ষক শ্রেণীতে গিয়ে শিক্ষার্থীদের অগ্রগতি পরিদর্শন করলেন। এটা বোঝানো হয়েছে পরিদর্শন করা অর্থে। কল ইন, কাউকে নির্দিষ্ট কাজে বা সহায়তার জন্য ডাকা। They called in a doctor to check the patient. তারা রোগীকে দেখার জন্য একজন ডাক্তার ডেকে আনলো। কল অ্যাট, কোনো নির্দিষ্ট স্থানে যাওয়া। The ship will call at the port in the morning. জাহাজটি সকালে বন্দরে থামবে। কল ফর, দাবি করা বা কিছু প্রয়োজন হওয়া। The situation calls for immediate action. এই পরিস্থিতির জন্য তাৎক্ষণিক পদক্ষেপ প্রয়োজন। কল অফ, কোনো কিছু বাতিল করা অর্থে কল অফের ব্যবহার দেখা যায়। They called off the meeting due to bad weather. খারাপ আবহাওয়ার কারণে তারা মিটিং বাতিল করেছিল। কল আপ, ফোন করা, কোনো কিছু স্মরণ করা বা মনে করা অর্থে কল অফের ব্যবহার হয়ে থাকে। I'll call up my friend later. আমি পরে আমার বন্ধুকে ফোন করব। The memory of our trip always calls up good feelings. আমাদের যাত্রার স্মৃতি সবসময় ভালো অনুভূতি সৃষ্টি করে। কল আপন, কল আপনের কয়েকটি সাধারণ ব্যবহার রয়েছে।
কাউকে কিছু অনুরোধ বা আহ্বান জানানোর ক্ষেত্রে, The teacher called upon the students to submit their assignment. শিক্ষক তার শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য আহ্বান জানালেন। কাউকে বক্তৃতা বা মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো। The chairman called upon the guest to speak. Chairman অতিথিকে বক্তব্য দিতে আহ্বান জানালেন। কারো দক্ষতা বা জ্ঞান কাজে লাগানোর ক্ষেত্রে, He had to call upon all her experience to solve the problem. সমস্যা সমাধানের জন্য তাকে তার সমস্ত অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। আনুষ্ঠানিকভাবে কোনো কাজ করার দাবি জানানো। The citizen called upon the government to take action. নাগরিকরা সরকারকে পদক্ষেপ নিতে আহ্বান জানালেন। কলের সাথে preposition আউট যুক্ত হয়ে কথোপকথন, কর্মক্ষেত্র এবং প্রযুক্তিগত ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। সমালোচনা বা ভুল ধরিয়ে দিতে। He was called out for his rude behaviour in the meeting. তিনি সভায় তার অশোভন আচরণের জন্য সমালোচিত হয়েছেন। সাহায্যের জন্য ডাক দেওয়ার ক্ষেত্রে, যখন কাউকে কোনো জরুরি পরিস্থিতিতে ডাক দেওয়া হয় বা আহ্বান জানানো হয়। The police were called out to control the protest. পুলিশকে বিক্ষোভ নিয়ন্ত্রণের জন্য আহ্বান জানানো হয়েছিল। কোনো কিছু স্পষ্টভাবে উল্লেখ করার ক্ষেত্রে, The teacher called out the most important points from the lesson. শিক্ষক পাঠ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করেছেন। প্রযুক্তিগত বা টেলিযোগাযোগ ব্যবহারের ক্ষেত্রে, কখনো কখনো কল আউট কারো কাছে টেলিফোনে যোগাযোগ করা বা কোনো প্রযুক্তিগত সমস্যার জন্য কাউকে ডাকা নির্দেশ করে। The technician was called out to fix the internet issue. Internet সমস্যার সমাধানের জন্য টেকনিশিয়ানকে ডাকা হয়েছিল।